গ্রহণ করেছেন, কিন্তু কেন?
কেন?
দুটো বিষয়ের কারণে আমি আলোচনাটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি।
দুটো বিষয়ের কারণে আমি আলোচনাটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি।
মার্কিন র্যাপার লিল জন কেন ইসলাম কবুল করলেন?
কেন ইসলাম কবুল করলেন?
দেখেন, ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে সমস্ত মুসল্লিদের সামনে ইমামের কাছে কালিমা পড়ে তিনি মুসলমান হয়েছেন।
দেখেন, ক্যালিফোর্নিয়ার একটি মসজিদের সমস্ত মুসল্লিদের সামনে ইমামের কাছে কালেমা পড়ে তিনি মুসলমান।
জন্ম কোথায়?
জন্ম কোথায়?
আটলান্টায় 1972 সালে, ওই স্টেটে তার জন্ম।
আটলান্টায় 1972 সালে, ওই স্টেটে তার জন্ম।
1972 সাল তার জন্ম হয়েছে।
1972 সাল তার জন্ম হয়েছে।
বয়স কিন্তু একেবারে কম না, 50 ঊর্ধ্ব একজন মানুষ এতদিন খ্রিস্টান ছিল, এখন সে ইসলাম কবুল করলো।
বয়স কিন্তু একেবারে কম না, 50 ঊর্ধ্ব একজন মানুষ এতদিন খ্রিস্টান ছিল, এখন সে ইসলাম কবুল করলো।
আমরা অবাক হই কেন জানেন?
আমরা অবাক হই কেন জানেন?
অবাক একটা জায়গায় হই।
অবাক একটা জায়গায় হই।
দেখেন, আমাদের নাম অনেকের আব্দুল সামাদ, অনেকের আব্দুর রহমান, আব্দুল করিম, মফিজুল ইসলাম, জামাল উদ্দিন।
দেখেন, আমাদের নাম অনেকের আব্দুল সামাদ, অনেকের আব্দুর রহমান, আব্দুল করিম, মফিজুল ইসলাম, জামাল উদ্দিন,
নামগুলো একেবারে এত সুন্দর সুন্দর, মনে হয় যে বড় আল্লাহর ওলি, কিন্তু কাজকর্ম একেবারে আবু জেহেলের চাইতেও খারাপ অনেকেরই আছে।
এত সুন্দর সুন্দর, মনে হয় বড় আল্লাহর ওলি, কিন্তু একেবারে আবু জেহেলের চাইতে খারাপ অনেকেরই আছে।
কিন্তু যে কথাটা বলার জন্য এই মার্কিন র্যাপার লিল জনকে জিজ্ঞেস করা হলো কেন আপনি ইসলাম কবুল করছেন, উনি দুটি কথা বলেছেন যে কোরআনুল কারিমের যে সমস্ত ঘটনাগুলো কোরআনের মধ্যে উল্লেখ আছে এগুলো আমাকে প্রভাবান্বিত করেছে।
কিন্তু যে কথাটা বলার জন্য মার্কিন র্যাপার লিলজনকে জিজ্ঞেস করা হলো কেন আপনি ইসলাম কবুল করছেন, উনি দুটি কথা বলেছেন যে কোরআনুল কারীমের যে সমস্ত ঘটনাগুলো কোরআনের মধ্যে উল্লেখ আছে এগুলো আমাকে প্রভাবান্বিত করেছে।
আমি মাঝে মাঝেই গুগল থেকে, ইউটিউব থেকে, তারপরে বিভিন্ন কোরআনুল কারিমের ইংরেজি খণ্ড থেকে আমি অনুবাদগুলো দেখতাম।
আমি মাঝে মাঝে গুগল থেকে, ইউটিউব থেকে, তারপরে বিভিন্ন কোরআনুল কারীমের ইংরেজি খণ্ড থেকে আমি অনুবাদগুলো দেখতাম।
এই অনুবাদগুলো পড়ে পড়ে আমার ভিতরে একটি প্রভাব তৈরি হয়েছে এবং প্রভাব বিস্তারের পরে আমি ইসলাম কবুল করেছি।
এই অনুবাদগুলো পড়ে পড়ে আমার ভিতরে একটি প্রভাব তৈরি হয়েছে এবং প্রভাব বিস্তারের পরে আমি দুই নম্বর উনি আরেকটা কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত।
দুই নম্বর উনি আরেকটা কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কতটুকু কয় পৃষ্ঠা পড়েছেন জিজ্ঞেস করেন।
নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কয় পৃষ্ঠা পড়েছেন জিজ্ঞেস করেন।
আমরা কয় পৃষ্ঠা রাসূলের সিরাত পড়েছি পুরো জীবনে?
কয় পৃষ্ঠা রাসূলের সিরাত পড়েছি পুরো জীবনে?
আপনার বয়স তো এখন 30 বছর, অনেকের বয়স 60 বছর, অনেকের বয়স 42 বছর, 45 বছর।
আপনার বয়স তো অনেকের বয়স 60 বছর, অনেকের বয়স 42 বছর, 45 বছর।
একজন খ্রিস্টান হয়ে এবং র্যাপার, সে গায়ক, সে প্রডিউসার, সে প্রযোজক, ইসলামের ধারে কাছে তার আসার তো কোনো প্রশ্নই আসে না।
একজন খ্রিস্টান হয়ে এবং র্যাপার, সে গায়ক, সে প্রডিউসার, সে প্রযোজক, ইসলামের ধারে কাছে প্রশ্নই আসে না।
খ্রিস্টান ধর্মের অনুসারী হয়ে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে গবেষণা করতে পারে, খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার পরে, একজন গায়ক হওয়ার পরে, প্রডিউসার বা প্রযোজক হওয়ার পরে সে যদি কোরআনের গল্পগুলো পড়তে পারে, আপনি মুসলমান, আপনার বিবেকে বাধা দেয় না?
খ্রিস্টান ধর্মের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে গবেষণা করতে পারে। খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার পরে, একজন গায়ক হওয়ার পরে, প্রডিউসার সে যদি কোরআনের গল্পগুলো পড়তে পারে, আপনি মুসলমান, আপনার বিবেকে বাধা দেয় না?
ফেসবুক নিয়ে ব্যস্ত, ইউটিউব নিয়ে ব্যস্ত, টুইটার নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের সাথে আড্ডাবাজিতে ব্যস্ত, অথচ অসংখ্য মানুষ এই বাংলার জমিনে আছে।
ফেসবুক নিয়ে ব্যস্ত, ইউটিউব নিয়ে ব্যস্ত, টুইটার নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড আড্ডাবাজিতে ব্যস্ত, অথচ অসংখ্য মানুষ এই বাংলার জমিনে আছে, এই 16 কোটি 17 কোটি মানুষের মধ্যে
এই 16 কোটি 17 কোটি মানুষের মধ্যে অন্তত 15 কোটি মানুষ পাবেন যারা রাসূলের কোনো সিরাত হয়তো বা দু পৃষ্ঠাও পড়ে নাই।
মানুষ পাবেন যারা রাসূলের সিরাত হয়তো বা দুই পৃষ্ঠাও পড়ে নাই।
15 কোটি মানুষ হয়তো বা পাবেন, 1-1.5 কোটি পাবেন যারা সিরাতের মানে কিছু অংশ পড়েছে, আর হয়তো বা 2-3 লাখ পাবেন যে পুরো সিরাত পড়ছে।
15 কোটি মানুষ হয়তো পাবেন, 1-1.5 কোটি পাবেন যারা সিরাত মানে কিছু অংশ পড়েছে, হয়তো 2-3 লাখ পাবেন যে পুরো সিরাত পড়ছে।
ইভেন দাওরা হাদিস পাশ করে রাসূলের কোনো সিরাত পুরোটা পড়ে না, এরকম ছাত্র আছে।
ইভেন দাওরা হাদিস পাশ করে রাসূলের কোন সিরাত এরকম ছাত্র আছে।
তো আমরা তো অপরাধী, কি জবাব দিব আল্লাহর কাছে?
তো আমরা তো অপরাধী, কি জবাব দিব আল্লাহর কাছে?
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, আল্লাহ রাসূলের জীবন আদর্শের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি আল্লাহ রাসূলের জীবন আদর্শের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল?
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন?
তিনি বললেন যে কোরআনের জীবন্ত রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে কোরআনুল করিমের যা বিধান যা কিছু আছে সব কিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মাধুর্যতার মধ্যে আল্লাহ তাআলা সংমিশ্রণ করে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন।
কোরআনের জীবন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের যা বিধান যা কিছু আছে সব কিছু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মাধুর্যতার মধ্যে আল্লাহ তাআলা সংমিশ্রণ করে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন।
মার্কিন র্যাপার লিলজন, আহা, এদেরকে দেখলে মাঝে মাঝে অবাক হতে হয়।
মার্কিন র্যাপার লিলজন, আহা, এদেরকে দেখলে মাঝে মাঝে অবাক হতে হয়।
আজকে সে মানুষটা নিষ্পাপ হয়ে গেছে, এই মানুষটা নিষ্পাপ হয়ে গেছে।
আজকে সে মানুষটা নিষ্পাপ হয়ে গেছে, মানুষটা নিষ্পাপ হয়ে গেছে।
আপনি যত পাপই করেন না কেন, 60 বছর, 70 বছর, 80 বছর, হেদায়েতের আলো যদি আপনার কলিজার ভিতরে 82 বছরও আসে, এই 82টা বছর আপনি কাফের থাকেন, হিন্দু থাকেন, খ্রিস্টান থাকেন, বৌদ্ধ থাকেন, 82 বছরের গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেবেন।
আপনি যত পাপই করেন না কেন, 60 বছর, 70 বছর, 80 বছর, হেদায়েতের আলো যদি আপনার 82 বছরও আসে, 82টা বছর আপনি কাফের থাকেন, হিন্দু থাকেন, খ্রিস্টান থাকেন, বৌদ্ধ থাকেন, 82 বছরের গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেবেন।
অমুসলিম থেকে ইসলাম কবুল করা এতটা সহজ না।
মুসলিম থেকে ইসলাম কবুল করা এতটা সহজ না।
এই লিলজনকে জিজ্ঞেস করা হলো, খেয়াল করেন যে বাকি জীবনটা কিভাবে কাটাবেন?
লিলজনকে জিজ্ঞেস করা হলো, খেয়াল করেন বাকি জীবনটা কিভাবে কাটাবেন?
কয় বাকি জীবনটা ইসলামের জন্য কাটাবো।
বাকি জীবনটা ইসলামের জন্য কাটাবেন।
কথা তো বলেছে, এখন পরবর্তী সিচুয়েশন অবস্থা সেটা আল্লাহ যতটুকু কবুল করবে ততটুকু সে পারবে।
কথা তো বলেছে, এখন পরবর্তী সিচুয়েশন অবস্থা সেটা আল্লাহ যতটুকু কবুল করবে ততটুকু সে পারবে।
আরও ইম্পর্টেন্ট বিষয় দেখেন, অনেক মুসলমান আছে সৌদি আরবে, কাতারে, দুবাইয়ে, বাংলাদেশে, যারা গাজার পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে, ইসরায়েলের বিপক্ষে কথা বলতে ভয় পায়।
আরো ইম্পর্টেন্ট বিষয় দেখেন, অনেক মুসলমান আছে সৌদি আরবে, কাতারে, দুবাইয়ে, যারা গাজার পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে কথা বলতে ভয় পায়।
আর এই লিলজন ইসলাম কবুল করার পরে জো বাইডেনের কাছে রিকোয়েস্ট করেছে, এত বড় একজন সেলিব্রিটি, কি যে অবিলম্বে গাজায় এই হামলা এটা বন্ধ করতে হবে এবং গাজার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, ফিলিস্তিনের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে।
আর এই লিলজন ইসলাম কবুল করার পরে জো বাইডেনের কাছে রিকোয়েস্ট করেছে, এত বড় একজন সেলিব্রিটি, কি যে অবিলম্বে গাজায় এই হামলা এটা বন্ধ করতে হবে এবং গাজার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, ফিলিস্তিনের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে।
সে রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে এবং দাবি জানিয়েছে।
সে রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে এবং দাবি জানিয়েছে।
তার মানে কি, অনেক 60 বছরের বুড়া মুসলমানের চাইতে আজকে তার ইমান মজবুত হয়ে গেছে।
তার মানে কি, অনেক 60 বছরের পুরো মুসলমানের চাইতে আজকে তার ইমান মজবুত হয়ে গেছে।
পরবর্তী জীবন কি করবে না করবে আমরা জানি।
কি করবে না আমরা জানি বক্সার মোহাম্মদ আলী ইসলাম কবুল করেছিলেন, শেষ জীবন।
বক্সার মোহাম্মদ আলী ইসলাম কবুল করেছিলেন, শেষ জীবন। মাইকেল জ্যাকসন ইসলাম কবুল করেছিলেন, শেষ জীবন।
মাইকেল জ্যাকসন ইসলাম কবুল করেছিলেন, শেষ জীবন, তারাও কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তারাও কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুতরাং হেদায়েতের আলো আল্লাহ কার অন্তরে কখন কিভাবে দেবে আমরা কেউ জানি না।
সুতরাং হেদায়েতের আলো আল্লাহ কার অন্তরে কীভাবে দিবে আমরা কেউ জানি না।
প্রত্যেকেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ, কোরআনুল কারীমের বিভিন্ন বিষয়গুলো এবং গোটা কোরআন অনুবাদ সহ অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করব।
প্রত্যেকেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ, কোরআনুল কারীমের বিভিন্ন বিষয়গুলো অনুবাদ সহ শুনে আমরা অনেকে আলহামদুলিল্লাহ আপ্লুত হই।
শুনে আমরা অনেকে আলহামদুলিল্লাহ আপ্লুত হই। মুয়াজ্জিনের সুললিত কণ্ঠের আজান যখন আমরা শুনি, আমরা মুগ্ধ হই, আমরা আনন্দিত হই, আমরা আপ্লুত হই, আমরা নামাজের জন্য প্রিপারেশন নিই।
মুয়াজ্জিনের সুললিত কণ্ঠের আযান যখন আমরা শুনি আমরা মুগ্ধ হই, আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা নামাজের জন্য প্রিপারেশন নিই।
আজানের মধ্যে অলৌকিক কিছু বিষয় রয়েছে, গাণিতিক কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো যদি আপনি বোঝেন, যদি আপনি জানেন, আপনি আশ্চর্যান্বিত হবেন।
আজানের মধ্যে অলৌকিক কিছু বিষয় রয়েছে, গাণিতিক কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনি বুঝেন, আপনি জানেন, আশ্চর্যান্বিত হবেন।
এটা হয়তো অনেকে আমরা জানি না।
এটা হয়তো অনেকে আমরা জানি।
দেখেন, অনেকদিন আগে আমি একটি আলোচনা করেছিলাম 7 8 6।
দেখেন, অনেকদিন আগে আমি একটি আলোচনা করেছিলাম, 7 8 6 গাণিতিক এই রূপটাকে অনেকে বিসমিল্লাহ বলে চালিয়ে দেন, এটা মিথ্যা, এটা কোনোভাবে উচিত না।
গাণিতিক এই রূপটাকে অনেকে বিসমিল্লাহ বলে চালিয়ে দেন, এটা মিথ্যা, এটা কোনোভাবে উচিত না। আজকে আজান নিয়ে আপনাদের সামনে কয়েকটি তথ্য পেশ করব।
আজান নিয়ে আপনাদের সামনে কয়েকটি পেশ করবো।
আজানের মধ্যে লুকিয়ে আছে অলৌকিক গণিতের খেলা।
আজানের মধ্যে লুকিয়ে আছে অলৌকিক গণিতের খেলা।
আজানের প্রথম শব্দ কি?
আজানের প্রথম শব্দ কি?
আল্লাহ, এবং শেষ শব্দও কিন্তু আল্লাহ।
আল্লাহ, এবং শেষ শব্দও কিন্তু আল্লাহ।
এর মানে হচ্ছে আল্লাহ শুরু এবং আল্লাহ শেষ।
আল্লাহ শুরু এবং আল্লাহ শেষ।
খেয়াল করেন, শুরুতে যখন মুয়াজ্জিন আজান শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে আল্লাহ দিয়ে শুরু হলো।
খেয়াল করেন, শুরুতে যখন মুয়াজ্জিন আজান শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহ দিয়ে শুরু হলো।
শেষে যখন হাইয়া আলাল ফালার পর আজান শেষ করছে তখন কি বলছে?
শেষে যখন হাইয়া আলাল ফালার পর আজান শেষ করছে তখন কি বলছে?
লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আল্লাহ বলে শেষ করতেছে।
শেষে আল্লাহ বলে শেষ করতেছে।
তো শুরুতে আল্লাহ, শেষে আল্লাহ, তার মানে শুরু আল্লাহ, শেষও আল্লাহ, বিকল্প অন্য কিছু নেই।
শুরুতে আল্লাহ, শেষে আল্লাহ, তার মানে শুরু আল্লাহ, শেষও আল্লাহ, বিকল্প কিছু নেই।
2 নম্বর আসেন,
2 নম্বর আসে,
আজান শব্দটি পবিত্র কুরআনুল কারিমে মোট 5 বার এসেছে, আর আমাদের প্রতিদিন নামাজে 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করে থাকি।
আজান শব্দটি কোরআনুল কারীমে 5 বার এসেছে, আর আমাদের নামাজে 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করে থাকি।
আজান শব্দটি পবিত্র কুরআনুল কারিমে এসেছে মোট 5 বার।
আজান শব্দটি কোরআনুল কারীমে এসেছে মোট 5 বার।
আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত?
আমরা নামাজ পড়ি কয়েক 5 ওয়াক্ত,
5 ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্ত নামাজে আমরা মসজিদে যাই, নামাজ আদায় করি।
জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্ত নামাজে আমরা মসজিদে যাই, নামাজ আদায় করি।
3 নম্বর, আজানের মধ্যে সর্বমোট শব্দ আছে 50টি।
আজানের মধ্যে সর্বমোট শব্দ আছে 50টি,
সর্বমোট শব্দ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আরেকটা শব্দ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ।
সর্বমোট শব্দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আরেকটা শব্দ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই যে শব্দগুলো একটা একটা করে, মোহাম্মদ একটা শব্দ, রসুলুল্লাহ আরেকটা শব্দ, আল্লাহ একটা শব্দ, হাইয়া আলা সলা আসলা আরেকটা শব্দ, এরকম মোট 50টা শব্দ আছে, 50টা।
এই যে শব্দগুলো একটা একটা, মুহাম্মদ একটা শব্দ, রাসূলুল্লাহ আরেকটা শব্দ, আল্লাহ একটা শব্দ, হাইয়া আলা আসসালা আরেকটা শব্দ, এরকম মোট 50টা শব্দ আছে, 50টা।
তো আজানের মধ্যে সর্বমোট শব্দ হচ্ছে 50টি।
আজানের মধ্যে সর্বমোট শব্দ হচ্ছে 50টি।
আর আল্লাহ মেরাজের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে 5 ওয়াক্ত করা হয়।
আর আল্লাহ মেরাজের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে 5 ওয়াক্ত করা হয়।
আর সহি হাদিস থেকে একজন ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজের বা
আর সহিহ হাদিস থেকে একজন ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজের বা 50 ওয়াক্ত
50 ওয়াক্তের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ।
সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ।
আজানের মধ্যে সর্বমোট 17টি ভিন্ন অক্ষর আছে।
আজানের মধ্যে সর্বমোট 17টি ভিন্ন অক্ষর আছে।
ভেরি ইন্টারেস্টিং একটা তথ্য।
ভেরি ইন্টারেস্টিং একটা তথ্য।
আজানের মধ্যে শব্দ আছে ভিন্ন ভিন্ন 17টি অক্ষর আর কি, 17টি ভিন্ন অক্ষর আছে।
আজানের মধ্যে শব্দ আছে ভিন্ন ভিন্ন অক্ষর আছে, 17টি ভিন্ন অক্ষর আছে।
আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হলো মোট 17 রাকাত, ফজরে 2 রাকাত।
আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হলো মোট 17 রাকাত, ফজরে 2 রাকাত।
দেখেন আজানে ভিন্ন ভিন্ন অক্ষর আছে 17টা, আর আমাদের নামাজও আছে 17 রাকাত।
আজানে ভিন্ন ভিন্ন অক্ষর আছে 17টা, আর আমাদের নামাজও আছে
ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশারে 4 রাকাত।
17 রাকাত, ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশারে 4 রাকাত, 17 রাকাত হচ্ছে ফরজ।
মোট 17 রাকাত হচ্ছে ফরজ। আজানের মধ্যে অক্ষর আছে 17টা, মানে ভিন্ন অক্ষর।
আজানের মধ্যে অক্ষর আছে 17টা, মানে ভিন্ন
5 নাম্বার, আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ।
5 নম্বর, আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ।
আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে আছে মোট 47 বার, লাম অক্ষরটি আছে 45 বার এবং হা অক্ষরটি আছে 20 বার।
আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে আছে মোট 47 বার, লাম অক্ষরটি আছে 45 বার, হা অক্ষরটি আছে 20 বার।
সুতরাং খেয়াল করেন, 47, 45, 20 যদি যোগ দেন 112।
সুতরাং খেয়াল করেন, 47, 45, 20 যদি যোগ দেন 112।
পবিত্র কুরআনুল কারীমের 112 নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস।
পবিত্র কোরআন কারীমের 112 নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস।
সুবহানাল্লাহ। সূরা ইখলাস পবিত্র কুরআনুল কারীমের 112 নম্বর সূরা।
সুবহানাল্লাহ। সূরা ইখলাস কোরআন কারীমের 112 নম্বর সূরা।
এই 112 নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস, যেখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছেন।
এই 112 নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস, যেখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় ভাইরা আমার, আজানের মধ্যে যে গাণিতিক তথ্য, যে গাণিতিক বিষয়টা রয়েছে, এটা একটা অলৌকিক বিষয়।
সুতরাং প্রিয় ভাইরা, আজানের মধ্যে যে গাণিতিক বিষয়টা রয়েছে, এটা একটা অলৌকিক বিষয়।
এই গণিতের খেলাটা পৃথিবীর অনেক মানুষ কিন্তু ভাবেও না।
এই গণিতের খেলাটা পৃথিবীর অনেক মানুষ কিন্তু ভাবেও না।
আজানের মধ্যে লুকিয়ে থাকা এই গাণিতিক খেলা, এই গণিতের বিষয়টা অনেক মানুষ এটা খেয়ালও করে না।
আজানের মধ্যে লুকিয়ে থাকা এই গাণিতিক খেলা, এই গণিতের বিষয়টা অনেক মানুষ এটা খেয়াল করে না।
তো আজান যখন হচ্ছে, আপনারা মসজিদে যাবেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য মানুষকে আহ্বান করা হচ্ছে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য মানুষকে আহ্বান করা হচ্ছে।
আজান যখন হচ্ছে আপনার মসজিদে যাবেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য মানুষকে আহ্বান করা হচ্ছে, হাইয়া আলাল কল্যাণের জন্য মানুষকে আহ্বান করা হচ্ছে।
আজানের এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আজানের এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা এগুলো ইসলাম অনুমোদন করে।
ইসলাম অনুমোদন করে কিনা, এই প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু বাম পাড়ার ভাইরা এই প্রশ্নগুলো করে থাকেন।
এই প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু বাম পাড়ার ভাইরা এই প্রশ্নগুলো করে থাকে।
কারণ কি,
কারণ কি,
যখন বিভিন্ন ব্যক্তির বড় বড় মূর্তি রাখা হয় তখন এই প্রশ্নগুলো জায়েজ না জায়েজের প্রশ্ন করা হয় না।
যখন বিভিন্ন ব্যক্তির বড় বড় মূর্তি রাখা হয় প্রশ্নগুলো জায়েজ না জায়েজের প্রশ্ন করা হয় না।
কিন্তু এই যে ইসলামিক ভাস্কর্য, এগুলো নিয়ে কিন্তু জায়েজ না জায়েজের অনেকে প্রশ্ন করেন।
কিন্তু এই যে ইসলামিক ভাস্কর্য, এগুলো নিয়ে কিন্তু জায়েজ না জায়েজের অনেকে প্রশ্ন করে।
আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন পবিত্র কুরআনুল কারীমে, একটু খেয়াল করেন।
আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন কোরআন কারিমে, একটু খেয়াল করেন।
ফেনীতে যে ভাস্কর্যটা হয়েছে, মাশাআল্লাহ, এখানে নাকি 1 কোটি টাকার উপরে খরচ হয়েছে।
ফেনীতে যে ভাস্কর্যটা হয়েছে, মাশাআল্লাহ, 1 কোটি টাকার উপরে খরচ হয়েছে।
তো মেয়র সাহেব যিনি এই কাজটি করেছেন, মেয়রের উদ্যোগে নাকি হয়েছে, পরে পার্লামেন্ট মেম্বার গিয়ে এখানে উদ্বোধন করেছেন, আমি যতটুকু জানি, পত্রপত্রিকায় দেখলাম 1 কোটি টাকার উপরে এখানে খরচ করা হয়েছে।
তো মেয়র সাহেব যিনি এই কাজটি করেছেন, মেয়রের উদ্যোগে নাকি হয়েছে, পরে পার্লামেন্ট মেম্বার গিয়ে এখানে করেছেন, আমি যতটুকু জানি পত্রপত্রিকায় দেখলাম 1 কোটি টাকার উপরে এখানে খরচ করা হয়েছে।
আচ্ছা, উদ্দেশ্য কি?
আচ্ছা, উদ্দেশ্য কি?
মানুষের ভিতরে একটা দ্বীনি ভাবধারা তৈরি করা।
মানুষের ভিতরে একটা দ্বীনি ভাবধারা তৈরি করা।
উদ্দেশ্যটা ভালো, কিন্তু অবশ্যই অবশ্যই উদ্দেশ্যটা ভালো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সূরা আরাফের 180 নম্বর আয়াত, যে আল্লাহর সুন্দর সুন্দর কিছু নাম আছে, এই নামগুলো দিয়ে আল্লাহকে সম্বোধন করো।
উদ্দেশ্যটা ভালো, কিন্তু অবশ্যই অবশ্যই উদ্দেশ্যটা ভালো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সূরা আরাফের 180 নম্বর আয়াত, যে আল্লাহর সুন্দর সুন্দর কিছু নাম আছে, এই নামগুলো দিয়ে আল্লাহকে সম্বোধন করো।
কয়টা নাম আছে আল্লাহর?
কয়টা নাম আছে আল্লাহর?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1 কম 100টা নাম আল্লাহর আছে, মানে 99টা।
এক কম 100টা নাম আল্লাহর আছে, 99টা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলার 99টি নাম, 1 কম 100টি নাম রয়েছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলার 99টি নাম, এক কম 100টি নাম রয়েছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে।
অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ তাআলা উইত্রুন, আল্লাহ তাআলা নিজে মানে বেজোড়, ওয়া ইউহিব্বুল উইত্র, এবং তিনি বেজোড়কে ভালোবাসেন।
অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ তাআলা উইত্রুন, আল্লাহ তাআলা নিজে মানে বেজোড়, ওয়া ইউহিব্বুল তিনি বেজোড়কে ভালোবাসেন।
দেখেন, নামাজ পড়েন কয়েক ওয়াক্ত?
দেখেন, নামাজ পড়েন কয়েক পাঁচ ওয়াক্ত, বেজোড় সংখ্যা।
5 ওয়াক্ত, বেজোড় সংখ্যা। কালেমা কয়টা?
কালেমা কয়টা?
আমরা মূল কালিমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বেজোড় সংখ্যা।
আমরা মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বেজোড় সংখ্যা।
আচ্ছা, তারপরে আল্লাহ কয়জন?
তারপরে আল্লাহ কয়জন?
একজন, বেজোড় সংখ্যা। আল্লাহর নাম কয়টা?
বেজোড় সংখ্যা। আল্লাহর নাম কয়টা?
99টা, বেজোড় সংখ্যা।
99, বেজোড় সংখ্যা।
শেষ নবী কয়জন?
শেষ নবী কয়জন?
একজন, বেজোড় সংখ্যা।
বেজোড় সংখ্যা।
বেজোড় সংখ্যা।
কোরআন কয়টা?
কোরআন কয়টা?
একটা, বেজোড় সংখ্যা। তো মেন কথা হচ্ছে বেজোড় এই সংখ্যাগুলোকে, বেতরের নামাজ কয় রাকাত?
বেজোড় সংখ্যা। মেন কথা হচ্ছে বেতরের নামাজ কয় রাকাত?
3 রাকাত, বেজোড় সংখ্যা।
3 রাকাত, বেজোড় সংখ্যা।
এবং শেষ রাত্রে আপনি যখন নামাজ শেষ করছেন, এই নামাজটাকে বেজোড় দিয়ে শেষ করতে এই কারণে বলা হয়েছে, বেজোড় দিয়ে শেষ করতে এই কারণেই কিন্তু বলা হয়েছে।
এবং শেষ রাত্রে আপনি যখন নামাজ শেষ করছেন, এই নামাজটাকে বেজোড় দিয়ে শেষ করতে এই কারণে বলা হয়েছে, বেজোড় দিয়ে শেষ করতে এই কারণেই কিন্তু বলা হয়েছে।
তো আমরা বলে থাকি সপ্তম আকাশ, আকাশ কয়টা?
তো আমরা বলে থাকি সপ্তম আকাশ, আকাশ কয়টা, আসমান কয়টা?
আসমান কয়টা? 7টা, এ বেজোড় সংখ্যা।
7টা, এ বেজোড় সংখ্যা।
মানে কি, বেজোড় সংখ্যাটাকে আল্লাহ তাআলা নিজে পছন্দ করেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়কে ভালোবাসেন।
মানে কি, বেজোড় সংখ্যাটাকে আল্লাহ তাআলা নিজে পছন্দ করেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়কে ভালোবাসেন।
তো 99টা নাম যে মুখস্থ করবে আল্লাহর জান্নাতে সে ব্যক্তি যাবে।
99টা নাম যে মুখস্থ করবে আল্লাহর জান্নাতে সে ব্যক্তি যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভাস্কর্য নির্মাণ করেছেন, যদি আল্লাহর নামটাকে স্মরণ করানোর জন্য নির্মাণ করে থাকেন, উদ্দেশ্য এটা হয়ে থাকলে অবশ্যই ভালো কাজ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ভাস্কর্য নির্মাণ করেছেন, যদি আল্লাহর নামটাকে স্মরণ করানোর জন্য নির্মাণ করে থাকেন, উদ্দেশ্য এটা থাকলে অবশ্যই ভালো কাজ করেছে।
আচ্ছা, তবে এখানে একটা বিষয় হয়তোবা তিনি জানেন না বা সেখানকার স্থানীয় মানুষরা জানেন না, সেটা কি?
তবে এখানে একটা বিষয় জানেন না বা সেখানকার স্থানীয় মানুষরা জানেন না, সেটা কি?
আমি দেখলাম যে ডিসপ্লেতে কোরআন তেলাওয়াত বাজানো হচ্ছে।
আমি দেখলাম যে ডিসপ্লেতে কোরআন তেলাওয়াত বাজানো হচ্ছে।
কোরআন তেলাওয়াত বাজানো এটা অবশ্যই ভালো কাজ, কোরআন তেলাওয়াত করা শোনা অবশ্যই সওয়াবের কাজ।
কোরআন তেলাওয়াত বাজানো এটা অবশ্যই ভালো কাজ, কোরআন তেলাওয়াত করা শোনা অবশ্যই সওয়াব, আপনাকে এটা মাথায় রাখতে হবে, যখন জনসমুদ্রে অথবা জনসম্মুখে অথবা মার্কেট প্লেস অথবা মসজিদে, মাদ্রাসায়, বাজারে, হাটে, মাঠে ঘাটে কোরআন তেলাওয়াত করা হবে, কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম কোরআন তেলাওয়াত কানের মধ্যে আসবে, এই শোনাটা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে।
কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, যখন কোনো জনসমুদ্রে অথবা জনসম্মুখে অথবা মার্কেট প্লেসে অথবা মসজিদে, মাদ্রাসায়, বাজারে, হাটে, মাঠে ঘাটে কোরআন তেলাওয়াত করা হবে, ইদা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন তেলাওয়াত যখন আপনার কানের মধ্যে আসবে, এই শোনাটা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। এখন যখন আপনি রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত বাজিয়ে রাখছেন, কোরআন তেলাওয়াত যখন চলছে, তখন কিন্তু অনেক মানুষ এই কোরআন তেলাওয়াত শুনছে না, না শোনার কারণে এটা কিন্তু তার গুনাহ হচ্ছে।
এখন যখন আপনি রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত বাজিয়ে রাখছেন, কোরআন তেলাওয়াত যখন চলছে তখন কিন্তু অনেক মানুষ কোরআন তেলাওয়াত শুনছে না, শোনার কারণে এটা কিন্তু তার গুনাহ হচ্ছে।
এজন্য বলবো, যখন মানুষজন একেবারে নীরব, নিস্তব্ধ, কোরআন তেলাওয়াত শোনার মতো মানসিকতা তাদের ভিতরে তৈরি হয়েছে, সেই সময়টায় আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন, শোনাতে পারেন।
এজন্য বলবো, যখন মানুষজন একেবারে নীরব, নিস্তব্ধ, কোরআন তেলাওয়াত শোনার মতো মানসিকতা তাদের ভিতরে তৈরি হয়েছে, সেই সময়টায় আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন, শোনাতে পারেন।
কিন্তু এই ভাস্কর্যের মধ্যে আল্লাহর যে 99টা নাম, এটা অনেক সময় বাচ্চারা ওই দিক দিয়ে যাবে, অনেক সময় মার্কেটে মানুষজন আসবে, প্রতিদিন যদি একটা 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 করে নামগুলো পড়ে দেখে, অবশ্যই এক্ষেত্রে সওয়াব হবে।
কিন্তু ভাস্কর্যের মধ্যে আল্লাহর যে 99টা নাম, এটা অনেক সময় বাচ্চারা ওই দিক দিয়ে যাবে, অনেক সময় মার্কেটে মানুষজন আসবে, প্রতিদিন যদি একটা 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 করে নামগুলো পড়ে দেখে, অবশ্যই এক্ষেত্রে সওয়াব হবে।
আর আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কেউ যদি এই 99টা নাম আল্লাহর মুখস্থ করে, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে।
আর আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কেউ 99টা নাম আল্লাহর মুখস্থ করে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে।
সৌদি আরবে অনেকে আবার দলিল পেশ করে যে এই ভাস্কর্য জায়েজ হলে মানুষের ভাস্কর্য কেন জায়েজ নাই?
সৌদি আরবে অনেকে আবার দলিল পেশ করে যে এই ভাস্কর্য জায়েজ হলে মানুষের ভাস্কর্য কেন জায়েজ নাই?
আমরা সৌদিতে দেখেছি, তুরস্কে দেখেছি, তুরস্কে মাশাআল্লাহ, উজবেকিস্তান, এগুলো কামাল আতাতুর্ক শুরু করেছে, মানে ইসলাম এগুলোকে অনুমোদন করে না, কামাল আতাতুর্ক অনুমোদন করেছে।
আমরা সৌদিতে দেখেছি, তুরস্কে দেখেছি, তুরস্কে মাশাআল্লাহ, উজবেকিস্তান, এগুলো কামাল আতাতুর্ক শুরু করেছে, মানে ইসলাম এগুলোকে অনুমোদন করে, কামাল আতাতুর্ক অনুমোদন করেছে, এই জন্য ঘোড়ার ভাস্কর্য, তারপরে যে অনেক বুদ্ধিজীবীদের ভাস্কর্য, আমি দেখলাম প্রচুর ভাস্কর্য, যারা মনীষীদের ভাস্কর্য, এগুলো মূর্তির হুকুম যাবে।
এই জন্য ঘোড়ার ভাস্কর্য, তারপরে ওই যে অনেক বুদ্ধিজীবীদের ভাস্কর্য, আমি ওই যে উজবেকিস্তানে যাই দেখলাম প্রচুর ভাস্কর্য, যারা মনীষী ওদের ভাস্কর্য, এগুলো কিন্তু ইসলাম অনুমোদন করেন, এগুলো মূর্তির হুকুমে চলে যাবে। তবে হ্যাঁ, চায়ের কাপ, কেটলি, গোলাপ ফুল, শাপলা চত্বরে যে শাপলা দেওয়া আছে, এই ধরনের ভাস্কর্য এবং ইসলামিক ক্যালিগ্রাফি, কোরআনের আয়াত সম্বলিত, আয়াত বলতে হাদিসের কোনো ইবারত হতে পারে, কোরআনের কোনো বাণী হতে পারে, এই সমস্ত জিনিসগুলো আপনি যদি ভাস্কর্য আকারে আপনি দেন তাহলে এটা জায়েজ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চায়ের কাপ, কেটলি, গোলাপ ফুল, শাপলা চত্বরে যে শাপলা দেওয়া আছে, এই ধরনের ভাস্কর্য ইসলামিক ক্যালিগ্রাফি, কোরআনের আয়াত আয়াত বলতে হাদিসের কোনো ইবারত হতে পারে, কোরআনের কোনো বাণী হতে পারে, এই সমস্ত জিনিসগুলো আপনি যদি ভাস্কর্য আকারে আপনি দেন তাহলে এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ বোঝা।
মোহতারাম, সম্প্রতি আপনি দেখেছেন জমির দাম কমে যাবে, এজন্য বরিশালে এক ব্যক্তিকে দাফন করতে দেয়নি আপন ভাই বোন।
মোহতারাম, সম্প্রতি আপনি দেখেছেন জমির দাম কমে যাবে, এই জন্য বরিশালে এক ব্যক্তিকে দাফন করতে দেয়নি আপন ভাই বোন।
ইসলাম এই বিষয়গুলোকে কিভাবে দেখে?
ইসলামের বিষয়গুলোকে কিভাবে দেখে?
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি নিজেও দেখলাম
আমি নিজেও দেখলাম যে জমির দাম কমে যাবে, এই জন্য শহরে আপন ভাইকে দাফন করতে দেয় নাই।
জমির দাম কমে যাবে এই জন্য শহরে আপন ভাইকে দাফন করতে দেয় না।
কত বড় নিকৃষ্ট এবং লজ্জাস্কর একটা কাজ।
কত বড় নিকৃষ্ট এবং লজ্জাস্কর একটা কাজ।
জমিটা কিন্তু তার নিজের, মানে যেই ব্যক্তি এই জমিটা কিনেছেন, মানে পৈতৃক সূত্রে পেয়েছেন, উনি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার এখানে আমাকে দাফন করো, আমার এই জায়গাটাই।
জমিটা কিন্তু তার নিজের, জমিটা কিনেছে মানে পৈতৃক সূত্রে পেয়েছে। উনি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার এখানে আমাকে আমার এই জায়গাটায়, কিন্তু ভাইরা রাজি না।
কিন্তু ভাইরা রাজি না। কেন?
কেন?
যে এই শহরের এই রাস্তার ধারে যদি দাফন করা হয় তাহলে জায়গার ভ্যালু কমে যাবে।
এই শহরের রাস্তার ধারে যদি দাফন করা হয় তাহলে জায়গার ভ্যালু কমে যাবে।
আহা, মানুষ বড় নেমু খারাপ।
মানুষ বড় নেমু।
ওয়াকান আল ইনসানু আজুলা ওয়াকান আল ইনসানু কাফুরা, আল্লাহ তাআলা এমনি বলেন নাই, গাদ্দার মানুষ।
ওয়াকান আল ইনসানু ওয়াকান আল ইনসানু আল্লাহ তাআলা এমনি বলেন, গাদ্দার মানুষ।
আচ্ছা, যে মানুষটা ওখানে শায়িত হতে চাচ্ছেন, এখানে দুটো বিষয় আমাদের একটু ক্লিয়ার কনসেপ্ট থাকা দরকার।
মানুষটা ওখানে শায়িত হতে যাচ্ছে। এখানে দুটো বিষয় আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকা দরকার।
এক নাম্বার, ওসিয়ত আপনি এমন জায়গার ব্যাপারে করতে পারেন যেখানে আপনার মালিকানা আছে।
এক নাম্বার, ওসিয়ত আপনি এমন জায়গার ব্যাপারে করতে পারেন যেখানে আপনার মালিকানা আছে।
আমাদের বাংলাদেশে একটা জিনিস চালু হয়ে গেছে, পারিবারিক কবরস্থান।
আমাদের বাংলাদেশে একটা জিনিস চালু হয়ে গেছে, পারিবারিক কবরস্থান।
এটা কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত কোনো বিষয় না।
এটা কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত।